ফিল্মটি শুরু হয় যখন পৃথিবীর পরিবেশ এতটাই খারাপ হয়ে গেছিল যে একটি নতুন বরফ যুগ বা তুষার যুগের সূচনা হয়। এখন পুরো গ্রহ বরফে ঢাকা এবং মানুষকে বেঁচে থাকার জন্য মাটির নিচে বসবাস করতে হচ্ছে। একটি ছোট্ট বস্তিতে যেখানে মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে, সেখানে একদিন হঠাৎ অ্যালার্ম বেজে ওঠে। সবাই ঘাবড়ে যায়। যখন চিৎকার করার শব্দ শোনা যায়, দুজন মানুষ ভয় পেয়ে একটি হলওয়ে দিয়ে দৌড়াতে থাকে, কারণ তাদের পেছনে কোনো এক বিপজ্জনক জিনিস ছিল। তারা দ্রুত একটি দরজার কাছে পৌঁছালেও দুর্ভাগ্যবশত সেটি বন্ধ ছিল। তাদের কাছে আর কোনো পথ ছিল না এবং যে জিনিসটি তাদের তাড়া করছিল সেটি তাদের মেরে ফেলে। অন্য একটি বস্তিতে স্যাম বাইরে স্যাটেলাইট অ্যান্টিনা ঠিক করছিল। তখন সে দেখে কিছু লোক বাইরে আসছে। সেখানে একজন অসুস্থ ব্যক্তি ছিল যে মেসনের কাছে সুস্থ হওয়ার জন্য একটু বেশি সময় চাইছিল, কিন্তু মেসনের মনে হচ্ছিল যে সেই অসুস্থ লোকটির পেছনে তারা ইতিমধ্যে অনেক ওষুধ এবং খাবার নষ্ট করে ফেলেছে। সে কথা শোনার মোডে ছিল না এবং নিজের বন্দুক বের করে নেয়। অসুস্থ লোকটি আরো একদিনের জন্য ভিক্ষা চাইছিল, কিন্তু মেসন কোনো পরোয়া করেনি। স্যাম দেখে যে পরিস্থিতি খারাপ হচ্ছে এবং সে মেসনকে থামায়। সে বলে যে অসুস্থ মানুষের বেছে নেওয়ার অধিকার আছে, সে বাইরে বরফের মধ্যে চলে যাবে অথবা তাকে গুলি খেতে হবে। মেসন স্যামের কথা উপেক্ষা করে অসুস্থ লোকটিকে মেরে ফেলে। ভেতরে ফিরে আসার পর জানা যায় যে এই মানুষগুলো একটি ছোট্ট জায়গায় বন্দী হয়ে আছে। সেখানে সম্পদের পরিমাণ খুবই কম। গতবার যখন তারা প্রবল শীতের মুখে পড়েছিল তখন এক সপ্তাহের মধ্যে বিশ জন মানুষকে মেরে ফেলেছিল। এরপর তাদের নেতা বিগরস একটি নতুন নিয়ম বানায়, যদি কেউ অসুস্থ হয় তবে তাকে আলাদা রুমে রাখা হবে। যদি সে ঠিক না হয় তবে তার কাছে দুটি পথ থাকবে, হয় গুলি খাও অথবা বরফের মধ্যে জমে মরো। এই বস্তির সবাই একে অপরের খেয়াল রাখে, কিন্তু শুরুতে যত লোক ছিল এখন আর তত নেই। মানুষের মধ্যে একটি গুজব ছিল যে কোথাও না কোথাও এমন একটি জায়গা আছে যেখানে গরম আবহাওয়া আছে, কিন্তু স্যাম এসব বিশ্বাস করতো না। একদিন স্যাম বিগরসের কাছে গিয়ে বলে যে মেসন নিয়ম ভেঙেছে। বিগরসের এই কথা পছন্দ হয়নি, কিন্তু তার কাছে আরো একটি জরুরি কাজ ছিল। সে স্যামকে নিয়ে কমিউনিকেশন রুমে যায়, যেখানে কুপার জানায় যে কলোনি পাঁচ থেকে একটি এসওএস বার্তা এসেছে, কিন্তু সেখান থেকে আর কোনো উত্তর পাওয়া যাচ্ছিল না। বিগরস দ্রুত আধা ঘন্টার মধ্যে একটি জরুরি মিটিং ডাকে। স্যাম এই ফাঁকে ভিক্টরের কাছে যায় যে পশুদের দেখাশোনা করত, কিন্তু ভিক্টরের কাছেও খারাপ খবর ছিল। শেষবার জন্মানো সব খরগোশ মারা গেছে, এখন মাত্র বারোটি খরগোশ বাকি আছে। এটি শুনে স্যাম হতাশ হয়ে পড়ে, কারণ খাবারের পরিমাণ আরো কমে যাবে। এদিকে বিগরস মেসনের কাছে যায় এবং তাকে কাজের জন্য বকাবকি করে, কিন্তু মেসন নিজের সিদ্ধান্তে অটল ছিল। সে বলে যারা বাইরে চলে যায় তারা ফিরে এসে তাদের খাবার চুরি করতে পারে। অন্যদিকে স্যাম তার গার্লফ্রেন্ড কাই এর কাছে যায়, যে তাকে খরগোশদের খাবার দেয়। কাই স্যামকে বলে যে তার মনে হয় বরফের নিচে কোথাও আবহাওয়া পরিবর্তনের প্রযুক্তি লুকিয়ে আছে এবং সে তার রাডার দিয়ে সেটি খোঁজার চেষ্টা করছে। সে সবসময় আশা রাখে এবং হার মানে না। স্যামের তার এই বিষয়টি পছন্দ হলেও আপাতত তার ধ্যান ছিল মিটিং এর দিকে। মিটিং এ ডেক্সার তার স্ত্রীকে মনে করিয়ে দেয় যে সে যেন না কাশে। স্যাম যখন তাদের পাশ দিয়ে যাচ্ছিল সে লক্ষ্য করে তারা দুজনেই সুস্থ নেই এবং তাদের নিজের ঘরে চলে যেতে বলে, কিন্তু ডেক্সার বলে তারা একদম ঠিক আছে। বিগরস মিটিং এ এসে সবাইকে কলোনি পাঁচের এসওএস বার্তার কথা বলে। সে বলে সে একটি দল নিয়ে সেখানে দেখতে যাবে কি হয়েছে। মেসনের বিরোধিতা করে বলে এই কঠিন সময়ে মানুষ বা খাবার কোনোটি হারানো উচিত নয়। কিন্তু বিগ রস তার কথা শোনেনি এবং ডেক্সারকে টিমে থাকতে বলে। স্যাম ডেক্সারের জায়গায় নিজে যাওয়ার কথা বলে, কারণ ডেক্সারে তার স্ত্রীর সাথে থাকা প্রয়োজন। গ্রেডনও সেখানে যেতে রাজি হয় এবং ভিক্টরের মানা সত্ত্বেও কলোনি পাঁচে যাওয়ার টিম তৈরি হয়ে যায়। বিগ রস ফিরে না আসা পর্যন্ত কাইকে বসতির দায়িত্ব দিয়ে যান। হঠাৎ ডেক্সারের স্ত্রীর হাঁচি আসে এবং সবাই মুখ ঢেকে পিছিয়ে যায়। মানুষের ভয় স্পষ্ট ছিল, কারণ সর্দি কাশি মানেই মৃত্যু। দ্রুত ডেক্সার ও তার স্ত্রীকে আলাদা করে দেওয়া হয় এবং মেসন আবার চিৎকার শুরু করে। সে বলে যে তাদের টেস্ট করা উচিত এবং কাই ততটা শক্তিশালী নেতা নয়। বিগ রস তাকে আবার ধমক দেয় এবং বলে সে ফিরে না আসা পর্যন্ত অসুস্থতার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। অন্য একটি দৃশ্যে তীব্র তুষার ঝড়ের একটি ছোট্ট শিশু বাতাসের উল্টো দিকে যাচ্ছিল। সে শক হয়ে যায় যখন নিজের মায়ের মৃতদেহ বরফে পড়ে থাকতে দেখে। স্যাম এই ভীতিজনক স্বপ্ন দেখে আঁতকে ওঠে এবং কাই তাকে সান্ত্বনা দেয়। কাই তাকে মনে করিয়ে দেয় যে এতে তার কোনো দোষ ছিল না। স্যাম এতে একটু স্বস্তি পায়, কারণ তার মনে এখনো মায়ের স্মৃতি রয়েছে। পরের দিন সকালে টিমটি তাদের মিশনে বেরিয়ে পড়ে। কলোনিতে পৌঁছানোর আগে তাদের প্রতিকূল বরফ ও ঠান্ডা বাতাসের মোকাবেলা করতে হয়, যা মোটেও সহজ কাজ ছিল না। একটি পুরনো শহরের মধ্য দিয়ে যাওয়ার সময় তারা একটি পুরনো আবহাওয়া পরিবর্তনের মেশিন খুঁজে পায়, কিন্তু এটি কাজ করছিল না। কিছুক্ষণ পর তারা একটি পুরনো ভাঙাচোরা ব্রিজের কাছে পৌঁছায়। ব্রিজের উপর দিয়ে চলা ছিল কঠিন, কারণ সেখানে বড় বড় গর্ত ছিল। ব্রিজের একটা অংশ ভেঙে পড়লে বিগ রস পড়ে যেতে যেতে বেঁচে যায়। সবাই সাবধানে চলছিল, কারণ একটি ভুল মানেই ছিল মৃত্যু। ব্রিজের শেষে তারা একটি গাড়ি দেখতে পায়, যার পাশে একজন ব্যক্তি বন্দুক হাতে মৃত পড়েছিল এবং গাড়ির ভিতর তার পুরো পরিবার মৃত ছিল। দেখে মনে হচ্ছিল সেই ব্যক্তি প্রথমে নিজের পরিবারকে মেরেছে এবং তারপর নিজে আত্মহত্যা করেছে। কিছুক্ষণ পর টিমটি একটি ক্রাশ হওয়া হেলিকপ্টারে খুঁজে পায় এবং রাতে আশ্রয়ের জন্য সেটিকে বেছে নেয়। পরের দিন সকালে যখন তারা কলোনি পাঁচে পৌঁছায়, সেখানকার দৃশ্য দেখে টিমটি ভয় পেয়ে যায়। বাইরের দরজায় রক্ত ছিল এবং ভেতরে থেকে ধোঁয়ার গন্ধ আসছিল। টিমটি ধীরে ধীরে ভেতরে যেতে শুরু করে এবং সেখানে আরো রক্ত দেখতে পায়। এটি সেই হল হয়েছিল যা শুরুতে দেখানো হয়েছিল, যেখানে দুজন লোক দৌড়াচ্ছিল। কলোনি পাঁচে পঞ্চাশ জন মানুষ থাকার কথা ছিল, কিন্তু তাদের স্বাগত জানাতে কেউই আসেনি। বিগ রস গ্রেডনকে একটি বন্দুক দেয় যাতে প্রয়োজনে সে নিজেকে বাঁচাতে পারে। প্রতিটি হলওয়েতে রক্ত এবং ভাঙা জিনিসপত্র পড়েছিল এবং মনে হচ্ছিল সবাই মারা গেছে। হঠাৎ একটি বদ্ধঘর থেকে শব্দ আসে। স্যাম দ্রুত তালা খোলে এবং সেখানে লিল্যান্ড নামের একজনকে মেঝেতে পড়ে থাকতে দেখে। সে ভয়ে চিৎকার করে ওঠে এবং সাহায্য চায়। লিল্যান্ড জানায় যে বেশ কয়েকদিন ধরে সে এই ঘরে বন্দী আছে এবং আর কেউ বেঁচে আছে কিনা সে জানে না। সে আরও জানায় যে কিছুদিন আগে তারা তাদের অ্যান্টেনা ঠিক করেছিল এবং একটি মেসেজ পেয়েছিল। সে মেসেজটি টিমকে দেখায়, যেখানে একজনকে দেখা যায় যে এমন এক জায়গা ছিল যেখানে বরফ নেই। সে ব্যক্তি জানায় যে তারা একটি আবহাওয়া পরিবর্তনের মেশিন ঠিক করেছে এবং এখন সেখানে বীজ বপনযোগ্য জমি আছে, শুধু বীজের দরকার। কিন্তু মেসেজটি মাঝপথে কেটে যাওয়ায় লোকেশন পুরোটা জানা যায়নি। লিলেন জানায় যে ট্রান্সমিশন সিগন্যাল ট্র্যাক করে তিনটি আলাদা জায়গা চিহ্নিত করেছে। সেখানে সে একটি দল পাঠিয়েছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। বদলে কোনো এক বিপজ্জনক জিনিস তাদের পিছু নিয়েছিল এবং কলোনি পর্যন্ত চলে আসে, যা সবারই হাল করেছে। স্যাম লিলেনকে বলে তাদের ম্যাপে এই জায়গাটি মার্ক করে দিতে। বিগরোজ বলে তারা লিলেনকে সাথে নিয়ে যাবে, কিন্তু লিলেন এতটাই ভীত ছিল যে সে ঘর থেকে বের হতে চাইছিল না। এরপর টিমটি প্রয়োজনীয় সব জিনিস তুলে নেয় এবং নিজেদের কলোনির সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর পায় না। অবশেষে তারা লিলিয়ানকে ছাড়াই বেরিয়ে পড়ে, কারণ সে আসতে রাজি ছিল না। এগিয়ে যাওয়ার সাথে সাথে শব্দ আরো বাড়তে থাকে। কিছু দূর যাওয়ার পর তারা টর্চের আলো দেখতে পায়। কাছে গিয়ে তারা এক ভয়াবহ দৃশ্য দেখে। লাশের স্তূপের মাঝে একজন মানুষ একটি লাশ কাটছে এবং অন্যরা তার মাংস খাচ্ছে। এটি দেখে স্যাম, বিগরোস এবং গ্রেডন আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎ সেই লাশ কাটতে থাকা লোকটি তাদের দেখে ফেলে এবং হামলা করতে দৌড়ে আসে, কিন্তু গুলির আওয়াজে আরো অনেক নরখাদক বা ক্যানিবল জেগে ওঠে। তাদের লিডার চিৎকার করে এবং সবাই তাদের পেছনে তাড়া করে। স্যাম লিডারের কানে গুলি করে এবং অন্য একজনকেও মেরে ফেলে, কিন্তু তাদের সংখ্যা এত বেশি ছিল যে থামানো অসম্ভব ছিল। বিগরোস একটি ডাইনামাইট স্টিক ছোড়েন যাতে কিছুটা সময় পাওয়া যায়। এ ফাঁকে গ্রেডন ভুলবশত অন্যদের থেকে আলাদা হয়ে যায় এবং ক্যানিবলরা তাকে ঘিরে মেরে ফেলে। বিগরোস এবং স্যাম ফিরে এসে ক্যানিবলদের একে একে খতম করে, কিন্তু যখন তারা গ্রেডনকে দেখে তখন সে মৃত। এটি দেখে তারা কান্নায় ভেঙে পড়ে। তবে তাদের কান্নার সময় ছিল না। তারা দ্রুত সিঁড়ি বেয়ে উঠতে থাকে যাতে ক্যানিবলদের হাত থেকে বাঁচা যায়। স্যামের গুলি শেষ হয়ে গিয়েছিল। অন্য একজন ক্যানিবল সামনে এলে বিগরোস তার সাথে লড়াই করে এবং তা অনেক কষ্টে তাকে মেরে ফেলে। অন্য ক্যানিবলরাও সেখানে পৌঁছে যায় এবং তাদের লিডার রাগে চিৎকার করে ওঠে। বাইরে বেরিয়ে বিগরোস ভেতরে আরেকটি ডাইনামাইট ছড়ে যাতে টাওয়ারটি ভেঙে পড়ে। দুজনে বরফের মধ্যে হাঁটতে থাকে এবং কিছুক্ষণ পর আবার সেই পুরনো হেলিকপ্টারটি খুঁজে পায়। বিগরোস সিদ্ধান্ত নেয় রাতটি সেখানেই কাটাবেন, কারণ বাইরে খুব ঠান্ডা বেড়ে গিয়েছিল। রাতে তারা ক্যানিবলদের নিয়ে কথা বলছিল। বিগরোস জানায় মানুষ বেঁচে থাকার জন্য কতটা ভয়াবহ কাজ করতে পারে। সে তার আর্মি জীবনের একটি গল্প শোনায়, যখন বিশ হাজার মানুষ একটি স্টেডিয়ামে জমা হয়েছিল। তখন আর্মি খাবার বিলি করছিল এবং ডাক্তাররা চিকিৎসা দিচ্ছিল, কিন্তু খাবার শেষ হওয়ার পর মানুষ একে অপরের থেকে ছিনিয়ে নিতে শুরু করে এবং অফিসারদের কারো বেঁচে থাকা বা মরা নিয়ে কিছু যায় আসতো না। বিগ্রহ জানায় মেসনও তার স্কোয়াডে ছিল এবং তারা দুজনে ওই জায়গা ছেড়ে দিয়েছিল যাতে এমন ঝামেলা থেকে দূরে থাকা যায়, কিন্তু এখন তারা নিজেরাই নতুন বিপদে পড়েছে। পরের দিন সকালে হেলিকপ্টার থেকে বের হয়ে তারা বুঝতে পারে ক্যানিবলরা তাদের পায়ের ছাপ অনুসরণ করে পিছু নিয়েছে। স্যাম ভয় পায় যে তারা তাদের কলোনিতে পৌঁছে যেতে পারে, কিন্তু বিগরোসের একটা প্ল্যান ছিল। তারা দুজনেই সেই ব্রিজের দিকে দৌড়ায় এবং একটি বড় গ্যাপ পার হওয়ার পর একটি ডাইনামাইট জ্বালিয়ে গ্যাপের কাছে রেখে লুকিয়ে পড়ে, কিন্তু বাতাসের কারণে ডাইনামাইটের আগুন নিভে যায়। স্যাম সেটি আবার জ্বালাতে চাইলে বিগরোস তাকে থামিয়ে নিজে যায়। বাতাসের জন্য লাইটার জ্বালানো কঠিন হয়ে পড়েছিল, কিন্তু বিগরোস থামেনি। এদিকে কিছু ক্যানিবল গ্যাপের কাছে এসে লাফ দেওয়ার চেষ্টা করে নিচে পড়ে যায়। শেষমেশ বিগরস ডায়নামাইট চালান এবং ইচ্ছা করে ক্যানিবলদের কাছে আসতে দেন। একটি বড় বিস্ফোরণ ঘটে এবং ক্যানিবলদের সাথে বিগরস মারা যায়। ব্রিজের মাঝখানের অংশ ভেঙে যায়, যাতে ক্যানিবলদের জন্য ব্রিজ পার হওয়া অসম্ভব হয়ে পড়ে। ব্রিজের একদিকে স্যাম একা ছিল এবং অন্যদিকে ক্যানিবলদের লিডার তাকে দেখছিল। স্যাম দ্রুত দৌড় দেয় যাতে নিজের কলোনিতে পৌঁছাতে পারে। এদিকে কলোনিতে মেসন ডেক্সার ও তার স্ত্রীকে বের করে দিয়েছিল। তাদের কাকুতি মিনতি সত্ত্বেও সে ডেক্সার স্ত্রীকে গুলি করে দেয়, কিন্তু যখন সে ডেক্সারকে মারতে যাচ্ছিল তখনই কাই চলে আসে। সে মেসনকে হুমকি দেয় যে না থামলে সে তাকে গুলি করে দেবে। এই মুহূর্তে স্যামের কণ্ঠস্বর শোনা যায়। সে সাহায্যের জন্য চিৎকার করছিল। ডেক্সার সুযোগ বুঝে পালিয়ে যায়, কিন্তু কাই স্যামকে দেখতে চলে যায়। স্যাম ঠান্ডায় অজ্ঞান হয়ে যায় এবং মেসন পেছন থেকে এসে কাইকে অজ্ঞান করে দেয়। কয়েক ঘন্টা পর স্যামের জ্ঞান ফিরলে সে দেখে মেসন তাকে বিছানার সাথে হাতকড়া দিয়ে আটকে রেখেছে। মেসন বলে এখন সে এখানকার বস। সে সবার জন্য নতুন নিয়ম বানায়, যেখানে খাবার অর্ধেক দেওয়া হবে এবং কেউ অসুস্থ হলে সাথে সাথে তাকে টেস্ট করা হবে। যে কাজ করবে না সে খাবার পাবে না। স্যাম মেসনকে সতর্ক করে ক্যানিবলদের কথা বলে এবং ভিডিওতে দেখা সেই জায়গার কথা জানায়, কিন্তু মেসনের কাছে এটি সব মিথ্যা মনে হয়। তারা চলে যাওয়ার পর একটি ছোট্ট ছেলে এসে চুপিসারে স্যামকে হাত করা চাবি দিয়ে যায়। বাইরে মেসন এবং ভিক্টর নজরদারি করছিল, কিন্তু কিছুই দেখতে পায়নি। ভিক্টর বলে স্যাম মিথ্যা বলে না এবং তাদের প্রস্তুত থাকা উচিত। এরপর তারা সিকিউরিটি ক্যামেরা চেক করতে শুরু করে। ঠিক তখনই একজন জানায় স্যাম পালিয়ে গেছে। অন্যদিকে স্যাম কাইকে খুঁজে পায় যে একটি ঘরে বাঁধা ছিল এবং তাকে মুক্ত করে। তারা কাইয়ের কম্পিউটারে সেই উষ্ণ জায়গার লোকেশন খোঁজার চেষ্টা করে। রাডার অবশেষে এমন একটি জায়গা দেখায় যেখানে বরফ নেই। তারা দ্রুত যত সম্ভব বিষ নিজেদের ব্যাগে ভরে নেয় এবং বাকিদের সতর্ক করতে চলে যায়, কিন্তু মেসন ও তার লোকেরা তাদের পথ আটকায়। তখনই বাইরে থেকে একটি জোরালো শব্দ আসে এবং তারা সিকিউরিটি ক্যামেরায় দেখে ক্যানিবলরা দরজা ভাঙার চেষ্টা করছে। তাদের লিডার ডেক্সারের কাটা মাথা উঁচিয়ে হুমকি দিচ্ছিল এবং তারপর ক্যামেরাটি ভেঙে ফেলে। মেসন এখন স্যামের কথা বিশ্বাস করে এবং দ্রুত আদেশ দেয় যাদের হাতে বন্দুক আছে তারা প্রস্তুত হতে এবং বাকিদের সেফ রুমে লুকিয়ে পড়তে। হঠাৎ লাইট বন্ধ হয়ে যায় এবং যখন ফিরে আসে তখন দরজা খুলে গিয়েছিল। ভেতরে কোনো এক ক্যানিবল কুপারকে আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। ক্যানিবলরা ভেতরে ঢুকে পড়ে এবং দুপক্ষের মধ্যে তুমুল লড়াই শুরু হয়, যেখানে অনেকে মারা যায়। স্যাম এবং কাই সেখান থেকে পালিয়ে বাঁচে, কিন্তু ভিক্টর লড়াই করতে করতে ক্যানিবল লিডার হাতে মারা যায়। আহত মেসন একটি সেফ রুমের দিকে দৌড়ে গিয়ে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয় যাতে স্যাম ও কাই ঢুকতে না পারে। কিন্তু কেউ একজন মেসনকে ধাক্কা দিয়ে স্যাম ও কাইকে ভেতরে ঢুকিয়ে নেয়। দুর্ভাগ্যবশত একটি ক্যানিবলও ভেতরে ঢুকে পড়ে, যাকে কাই গুলি করে এবং দরজা বন্ধ করে দেয়। ক্যানিবলরা দরজা ভেঙে ভেতরে ঢুকতে শুরু করলে স্যাম একটি সুড়ঙ্গ খুলে সবাইকে সেখান দিয়ে বেরিয়ে যেতে বলে। মেসন বলে বাইরে তারা জমে মরে যাবে, কিন্তু কেউ তার কথা শোনে না।
সবাই সুড়ঙ্গ দিয়ে বেরোতে থাকে এবং স্যাম মেসনকে একটি পিস্তল দিয়ে যায়। ক্যানিবালরা দরজা ভেঙে ভেতরে ঢুকলে মেসন গ্যাস ট্যাঙ্কে গুলি করে একটি বড় বিস্ফোরণ ঘটায়, যাতে সব ক্যানিবাল মারা যায়। কিন্তু লিডার সুড়ঙ্গে ঢুকে পড়ে স্যামের কাছে পৌঁছে যায়। সুড়ঙ্গের ভেতরে তাদের মধ্যে লড়াই শুরু হয় এবং সুড়ঙ্গ ভেঙে তারা পশুদের ঘরে পড়ে যায়। লিডার স্যামের চেয়ে বেশি শক্তিশালী ছিল, কিন্তু স্যাম সুযোগ বুঝে একটি বড় ছুরি দিয়ে লিডারকে আঘাত করে এবং লোহার রড দিয়ে তাকে ক্ষতবিক্ষত করে অবশেষে তার মাথা কেটে ফেলে। স্যাম বাইরে বেরিয়ে দেখে হলওয়েতে আগুন লেগে গেছে। বাইরে কা এবং বাকিরা সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসে এবং স্যামও তাদের সাথে যোগ দেয়। সবাই নিজেদের বস্তি জ্বলতে দেখে এবং স্যাম বলে এখন তাদের এই ভিডিওতে দেখা জায়গাটি খুঁজে বের করতে হবে। এক বুক আশা নিয়ে তারা বরফের মধ্যে পথ চলতে শুরু করে এবং ফিল্মটি এখানেই শেষ হয়। মনে রেখো, জীবন যতই কঠিন হোক, আশা কখনো শেষ হয় না।